আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে। আজ আপনাদের জন্য কিনে আসছি, দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। যে ড্রেসগুলো মার্কেটে 3000-3500 টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1100, 1200, 1300 টাকার মধ্যে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন কত সুন্দর ড্রেস, এটা হচ্ছে অরিজিনাল একটা পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসটি ফেরদৌসের সবচাইতে সেরা একটি কালেকশন। গলার পেচেসটা দেখেন কত সুন্দর, আর নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো সুন্দর। এই ড্রেস না নিলেই মিস করবেন, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পেচেস লেস করা থাকবে। আর এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ড্রেস। আর মাত্র প্রাইস নেবে এটা হোলসেল প্রাইসে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন, একেবারে অনলাইনে সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে হিট কালেকশন। আর এটা প্রাইস মাত্র 1300 টাকা। গলার কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন, আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। আর এটা কিন্তু ওড়নাটা যে প্যাচেস করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, ওড়না লেস করা থাকবে, খুবই সুন্দর ইউনিক কালেকশন। মাত্র প্রাইস হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমাদের প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। এটা নিচের কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, একেবারে দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস মাত্র 1200 টাকা পাবেন। এটা প্রাইস থাকে মাত্র 1200 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন কত সুন্দর একটা কারিজমা ড্রেস, নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস কাজ করা, দামানের কাজটা অসম্ভব সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এই ড্রেসটি খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন, একেবারে দেখার মতো। এটা হচ্ছে ওড়নার লেস করা থাকবে, খুবই সুন্দর ড্রেস, একেবারে ইউনিক একটা কালেকশন। প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন। এটা গলার কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, আর নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। নিচের কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর ওড়নাটা থাকে 5 হাত নামাজি, একেবারে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এটা প্রাইস মাত্র 1100 টাকা। এটা আমরা যেই প্রাইসের ড্রেসগুলো বিক্রি করি এগুলো অন্যান্য প্রাইস পেজ থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 1700, 1800, 2000 টাকা দিয়ে এই সমস্ত ড্রেস আপনার কিনতে হবে। এইটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, দেখার মতো একটা ড্রেস। নিচের কাজটা দেখেন, দামানের কাজটা চিকেন কারি কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর।
কারিজমা একটা ড্রেস। আর এটা নিচের কাজটা দেখেন কতটা সুন্দর কাজ, কতটা গর্জিয়াস। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা। ঈদের সবচাইতে সেরা কালেকশন, ঈদের সবচাইতে সেরা কালেকশন, মাত্র 1300 টাকা। এইটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস। গলার পেচেসটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস। আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে আপনাদের মন ভরে যাবে, আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে আপনার মন ভরে যাবে, যেহেতু আমরা মাদার হোলসেলার। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি দোকান ইসলামপুর। এইটা দেখেন ফেরদৌসের সবচাইতে সেরা টফিট একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর একটা কালেকশন, মার্শালের অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। এই নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা নিতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর। গলার পেচেসটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা প্রিন্ট, একেবারে অস্থির একটা কালেকশন। প্রাইস মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 1100 টাকায় পাবেন এত সুন্দর ড্রেসটি। যারা যারা নিতে চান আমি বলবো যে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এই কালেকশনটা দেখেন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এটা নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর, একেবারে প্রিমিয়াম লেভেলের একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, কত সুন্দর ড্রেস। মাত্র প্রাইস 1200 টাকা। মার্শালের এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। এইটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, গলার কাজটা দেখেন কতটা সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো একটা কালেকশন। আর এত সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এত সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। যারা যারা নিতে চান আমি বলবো এখনই দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন এবং দোকানে চলে আসবেন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর, দামানের কাজটা, আর অস্থির একটা কালেকশন। ওড়নাটা দেখেন একেবারে ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখনই দেরি না করে স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করবেন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা গলার কাজটা দেখেন কত সুন্দর। আসলে একটা ড্রেস সুন্দর শুধু আমরা বলি না, আপনাদেরও বলতে হবে যে ড্রেস আসলেই সুন্দর। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস 1200 টাকা। মাত্র প্রাইস থাকবে এটা 1200 টাকায়, কেউ মিস করবেন না। আমি বলবো যে কেউ মিস করবেন না ড্রেসগুলো, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই কালেকশনটি দেখেন, অসাধারণ একটা কালেকশন, একেবারে দেখার মতো। গলার পেচেসটা দেখেন আর প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা নিচের প্যানেল ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আর এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র মাত্র 1000 টাকা, মাত্র প্রাইস নিচ্ছি 1000 টাকা। এইটা দেখেন কার কার চাই, এত সুন্দর ড্রেস কেউ কি মিস করবেন? কেউ মিস করবেন না, খুবই সুন্দর একটা ড্রেস। আর প্রাইস মাত্র 1100 টাকা। আমাদের এখানে প্রফিট কম, সেল বেশি। আমাদের লাভের সংখ্যা কম কিন্তু সেল বেশি। কাপড়ের কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি আমরা আপনাদেরকে দিতে পারি যে আপনারা নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করেন, নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করেন। খুবই সুন্দর ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা আজগর ক্রাফট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যাপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। আসসালামু আলাইকুম।